সম্মানিত উপাসক উপাসিকাবৃন্দ, শ্রোতাবৃন্দ, সবার মঙ্গল এবং কল্যাণ কামনা করছি, পুণ্যদান করছি। আজকে যে প্রসঙ্গ নিয়ে একটু আলোচনা করতে চাই সেটি হচ্ছে সপ্ত আর্যধন সম্পর্কে, মানে সাতটি শ্রেষ্ঠ ধন মনুষ্য জীবনের যে সাতটি শ্রেষ্ঠ ধনের কথা, আর্যধনের কথা বুদ্ধ বলেছেন, সে বিষয়ে সারসংক্ষিপ্ত আলোচনা করব। ধন সম্পত্তি বলতে আমরা যা বুঝি, আমাদের সোনা দানা রূপামণি মাণিক্য টাকা পয়সা, যে আমরা স্বভাবত যেগুলোকে আমরা বৈষয়িক সম্পত্তি হিসেবে জানি, বুদ্ধ কিন্তু এই বিষয়গুলোকে আর্যধন বলেননি। এগুলি ধন বটে, যা আমাদের সাংসারিক জীবন, গার্হস্থ্য জীবন যাপনে খেয়ে পরে বাঁচতে হলে এই বৈষয়িক সম্পত্তি প্রয়োজন হয়। কিন্তু প্রাণবায়ু চলে গেলে, অর্থাৎ মারা গেলে পরে এই বৈষয়িক যত মণিমুক্ত মূল্যবান সংসারের ধন সম্পদ আছে সেগুলি কিন্তু আর আমাদের সাথে যায় না, কাজে আসে না। তো এগুলির স্থায়িত্ব এবং প্রয়োজনীয়তা সীমিত সময়ের জন্যে। কিন্তু বুদ্ধ যে আর্যধন বলেছেন, এগুলার এগুলির প্রয়োজনীয়তার কোনো শেষ নেই, সীমাবদ্ধতা নেই, এবং ইহ পরকাল উভয় জীবনে এর গুরুত্ব এবং কার্যকারিতা অত্যন্ত বেশি। তাহলে আসুন আমরা এবার জেনে নিই, যারা জানেন না, যে বুদ্ধ যে সাতটি আর্যধন সম্পর্কে যা বলেছেন একটু ছোটো ছোটো করে আমরা জেনে নিই। সেই সপ্ত আর্যধন কি? বুদ্ধ বলেছেন সাদ্ধা, শিলা, শ্রোতা, চাগা, পাইয়া, হিরি, ওতাপ্পা। পালিতে পালিতে এই সাতটি। হ্যাঁ, বাংলাতে হচ্ছে সাদ্ধা, শ্রদ্ধা, শিলা, শীল, চাগা, ত্যাগ, পাইয়া, প্রজ্ঞা, শ্রোতা, শ্রুতজ্ঞান, হিরি, লজ্জা, উত্থাপ্পা, উত্থপ্প, উত্থাপ্পা, উত্থাপ্পা, ভয়, এই সাতটিকে আর্যধন বলা হয়েছে। অর্থাৎ শ্রদ্ধাধন, শীলধন, তারপর বলা হচ্ছে শ্রুতধন, তারপরে বলা হচ্ছে প্রজ্ঞাধন, ত্যাগধন, লজ্জাধন, ভয়ধন। এবার চলুন আমরা একটু ছোট ছোট করে একটু জেনে নিই কেন এগুলাকে ধন বলা হয়েছে, কোন অর্থে। শ্রদ্ধা, শ্রদ্ধা আমাদের সকল কুশল কর্মের মূলে শ্রদ্ধা কিন্তু কাজ করে। আপনি দেখবেন শ্রদ্ধাবান ব্যক্তি ধার্মিক হন, শ্রদ্ধাবান ব্যক্তি সদা বুদ্ধ ধর্ম সংঘ এই ত্রিরত্নে রমিত থাকেন, প্রসন্ন থাকেন, শ্রদ্ধা সম্পন্ন হয়ে থাকেন এবং দানশীল, ভাবনাশীল, সমাধি, প্রজ্ঞা এসবের প্রতি তার শ্রদ্ধা থাকে বিধায় তিনি নিয়ত নিরত তিনি কুশলকর্মে রমিত থাকেন। আপনি দান দানকর্ম করেন, শীলকর্ম করেন, ধ্যানকর্ম করেন, যাই করেন না কেন, এগুলির পেছনে যদি শ্রদ্ধা না থাকে তাহলে আপনার এই কর্মগুলো, সুকর্মগুলো করা সম্ভব হবে না। আবার দেখবেন যে দান করেছে তার শ্রদ্ধা নেই, সে কিন্তু দানেরও তেমন যেটুকু ফল তিনি পাওয়ার কথা পাবেন না। একইভাবে শ্রদ্ধাহীনভাবে শীল পালন করলে, ধ্যান অনুশীলন করলে, কুশল কর্ম যাই করেন না কেন, ওখান থেকে যে পরিমাণ পুণ্য আপনি পাওয়ার কথা, লাভ করার কথা, সে পরিমাণ লাভ করা সম্ভব হবে না। আমি শ্রদ্ধার যে চার প্রকার প্রকারভেদ আছে, আমি বুদ্ধ যে চার প্রকার শ্রদ্ধার কথা বলেছেন, আগম শ্রদ্ধা, অধিগম শ্রদ্ধা, অবকম্পন শ্রদ্ধা, প্রসাদ শ্রদ্ধা, আমি এগুলোর ব্যাখ্যায় যাচ্ছি না। মূল কথা হলো শ্রদ্ধা মানব জীবনের একটি অমূল্য সম্পদ এবং আর্যধন। বিশেষ করে যে সমস্ত ব্যক্তি উপাসক উপাসিকা ধর্মময় জীবনযাপন করেন, শীলময় জীবনযাপন করেন, কুশল জীবনযাপন করেন, তারা কিন্তু আর্য মার্গেই থাকেন, আর্য পথেই থাকেন এবং তাদের এই গুণটাকে, তাদের তাদের এই গুণগুলো থাকে বলে এইটাকে, এই শ্রদ্ধাকে আর্যধন বলা হয়। শ্রদ্ধা, শিলা, শীল, আবার অনেকে আছে দেখবেন দান করেন যথেষ্ট, কিন্তু শীল পালন করতে চান না। অথচ শীল মানে হচ্ছে নৈতিক চরিত্র। শীল মানে হচ্ছে, বুদ্ধের যদি বলি যে পঞ্চশীল ধর্ম, যা পালন করলে আজকে পরিবার থেকে সমাজ, সমাজ থেকে রাষ্ট্র, রাষ্ট্র থেকে বিশ্ব শান্তির বাতাবরণ বইবে। আর এই পঞ্চনীতি পালন করা হচ্ছে না বলে পৃথিবীময় আজকে অশান্তি আর অশান্তি। হ্যাঁ, হত্যাযজ্ঞ, চুরি, ডাকাতি, ব্যভিচার, হ্যাঁ, নিপীড়ন, নির্যাতন, তারপরে মিথ্যাচার, হ্যাঁ, তারপরে মাদক, এগুলিই তো মূলত শান্তি বিনষ্টের মূল কারণ সর্বত্র। এগুলিকে বুদ্ধ শীলের মধ্যে, ধর্মের মধ্যে গুরুত্ব দিয়েছেন, অন্তর্ভুক্ত করেছেন। যে ব্যক্তি উপাসক উপাসিকা এই পঞ্চনীতি পঞ্চশীল ধর্ম পালন করেন, শীল, ইনি এইটা একটা তার শ্রেষ্ঠ ধন, আর্যধন তার মধ্যে আছে, এটা বলেছেন। তিনি আর্যধনে ধনী, যে ব্যক্তি পঞ্চশীল ধর্ম রক্ষা করে চলে। তারপরে বলা হচ্ছে শ্রোতা। শ্রোত মানে আমরা যেটা শ্রবণ করি কানের সাহায্যে, এটা কি করে ধন হয়? যে ব্যক্তি তথাগত ভগবান সম্যক সম্বুদ্ধের এই নৈর্বাণিক ধর্ম, চতুরার্য সত্য ধর্ম, আর্য অষ্টাঙ্গিক মার্গ সম্বলিত ধর্ম এবং প্রতীত্য সমুৎপাদ নীতি, অর্থাৎ দ্বাদশ নিদান, দ্বাদশ প্রক্রিয়া, যেটাকে কজ এন্ড এফেক্ট বলা হচ্ছে, বৌদ্ধ ধর্মের মূল নির্যাস যেখানে অন্তর্নিহিত আছে। হ্যাঁ, এই বিষয়গুলো সম্পর্কে যদি কেউ শ্রবণ না করেন, ধর্ম ধর্মকথা শ্রবণ না করেন, হ্যাঁ, বুদ্ধের এই মহাবাণীগুলো শ্রবণ না করেন, তার মধ্যে কিন্তু খুব বেশি ধর্ম, বুদ্ধ ধর্ম সংঘ সম্পর্কে তেমন ভালো জ্ঞান উৎপন্ন হবে না, ধারণা উৎপন্ন হবে না। যদি সেরকম ধ্যান ধারণা সৃষ্টি না হয়, ত্রিরত্নের প্রতি সেরকম শ্রদ্ধাবোধও কাজ করবে না। তারপরে কর্ম ও কর্মফল বলতে যে একটি বিষয় আছে, এই সম্পর্কে তার ভেতরে তেমন রেখা সঞ্চার করবে না। তো সে কারণে এখন তো এমন সময় হয়ে গেছে যে সময় এসে গেছে যান্ত্রিক জীবনে, যে মানুষ এত যান্ত্রিক জীবন যাপন নিয়ে ব্যস্ত যে অক্ষর জ্ঞান বা একাডেমিক শিক্ষা থাকলেও পর যে ত্রিপিটক খুলে অধ্যয়ন পঠন পাঠন করবেন, সে সুযোগও তো মানুষের হচ্ছে না। নির্দিষ্ট একটা গণ্ডিতে মানুষের জীবনটা আটকে পড়ে আছে, এভাবে মানুষের জীবন কাটছে।
তো মানুষ মাঝে মধ্যে কোনো ধর্ম অনুষ্ঠানকে হ্যাঁ কেন্দ্র করে কিছু মূল্যবান ধর্ম দেশনা শ্রবণ করার সুযোগ পায়। এই সুযোগটাকে যদি কাজে লাগানো না যায় তাহলে এটা খুব বেশি ধর্ম সম্পর্কে জানার পথটা একেবারে তার জন্য অবরুদ্ধ হয়ে যায়। তো সে কারণে যাদের এই স্রোত শোনার মতো ধৈর্য ক্ষমতা, শ্রবণ করে ধারণ করার মতো, আচরণ করার মতো ক্ষমতা আছে, এটা একটা এক ধরনের আর্যধন বলেছেন। যেমন বুদ্ধের প্রধান সেবক আনন্দ ভান্তিকে তো শ্রুত বুদ্ধ বলা হয়। কেন? দেখুন, লিখিতভাবে বা পুস্তক আকারে বা শিলালিপিতে খোদাই করে বাণী সংরক্ষণ এগুলো আসছে অনেক পরে, কিন্তু প্রথম প্রথম এই যে বুদ্ধের এই যে প্রায় দীর্ঘ সময়ের হুম ধর্ম অভিযান, প্রায় চল্লিশ বছরের এই যে চুরাশি হাজার ধর্মস্কন্ধ তিনি একাই শ্রবণ করে এটাকে নিজের এই যে শ্রুত ভাণ্ড আছে সেখানে সংরক্ষণ করেছেন। ধর্ম ধর্ম ভাণ্ডাগারিক ওনার অপর নাম। এই শ্রুত জ্ঞানটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা বুদ্ধ এটাকে আর্যধন বলেছেন, যার মধ্যে এই গুণ আছে বুদ্ধ এটাকে আর্যধন বলেছেন। তারপরে বলা হচ্ছে চাগা, চাগা মানে ত্যাগ, ত্যাগ গুণ, অর্থাৎ দান দিয়ে দানের মাধ্যমে কৃপণতাকে জয় করার যে শক্তি, এটা কিন্তু চাগা, ত্যাগ। আজকে ত্যাগ নেই বলে চারদিকে শুধু চাই চাই খাই খাই অবস্থা। আমরা কেউ কোনো ধরনের ছাড় দিতে চাই না, ত্যাগ করতে চাই না, কিন্তু শান্তি চাই। আমরা এটা বুঝি না যে কেউ যদি আমরা ছাড় না দিই, ত্যাগ না করি, তাহলে শান্তিটা আসবে কোত্থেকে? বুদ্ধ এই কারণেই বলেছেন, যথার্থ বলেছেন, ত্যাগই শান্তি। ত্যাগ করতে পারলে আপনি দেখবেন সংসারের নব্বই শতাংশ সমস্যা এমনিতে মিটে গেছে, সমাধান হয়ে গেছে। এবং এটা এমন গুরুত্বপূর্ণ বিষয় ত্যাগটা। বুদ্ধ শাসনের হিতে দান দেওয়া যায়, দুস্থ নিপীড়িত হ্যাঁ অসহায় মানুষের জন্য দান দেওয়া যায়, এমনকি পশু পাখি তির্যক প্রাণীদেরকেও কিন্তু দান দেওয়া যায়, সেখানেও ফল আছে। এটা কি বুদ্ধ বলেছেন? ত্যাগ গুণ, ত্যাগ ধন, আর্যধন, এটা শ্রেষ্ঠ ধন। তারপরে বলা হচ্ছে হিরি, লজ্জাধন। লজ্জা কি করে? কোন লজ্জা? আমরা পরস্পর পরস্পরকে যে লজ্জা পাই, হ্যাঁ সেই লজ্জার কথা বলা হচ্ছে না, সেটা তো আছেই লোকাচারে। মূল লজ্জা কোনটি? আমাদের পাপের প্রতি লজ্জা থাকতে হবে, অন্যায়ের প্রতি লজ্জা থাকতে হবে, অমানবিক কিছু করার ক্ষেত্রে লজ্জা থাকতে হবে, প্রকাশ্যে বা গোপনে পাপ করার ক্ষেত্রে লজ্জা থাকতে হবে। হ্যাঁ, আমি যে গোপনে পাপ করছি এটা অন্য কেউ না দেখুক, আমার বিবেক দেখছে, দেবতারা দেখছে, অদৃশ্য সত্যগুণ দেখছে। হ্যাঁ, আমি কি করে গোপনে হলেও কিভাবে পাপ করতে পারি, লজ্জা। হুম, অর্থাৎ অকুশল কর্ম করার প্রতি লজ্জার কথা বলা হয়েছে, যার অকুশলের প্রতি লজ্জা আছে। আজকে দেখুন অনেক ক্ষেত্রে নানান আইন কানুন হয়েছে, নানান আইন কানুনের মধ্যে মানুষকে ফেলা হয়েছে, কিন্তু এরপরেও কি অকুশল বা পাপ অন্যায় কি মুছে গেছে রাষ্ট্র বা সংসার থেকে? যায়নি তো। কারণ সে শাস্তিকে মেনে নিচ্ছে, তার অপরাধের প্রতি অন্যায়ের প্রতি লজ্জাবোধ নেই, ভয়বোধ নেই। সে কারণে এগুলা এত দণ্ড, এত শাস্তি, বিধি বিধান থাকার পরেও, দৃষ্টান্ত স্থাপনের পরেও অন্যায় বা পাপ মানুষের দ্বারা বন্ধ করা যাচ্ছে না। কিন্তু মানুষের মধ্যে যদি একবার নিজ থেকে সেগুলোর প্রতি লজ্জা বা ভয় বোধ কাজ করে না, তাহলে কিন্তু সেগুলা একটা সমাধানে চলে আসবে। এগুলি সংসার থেকে সে অন্যায়, অধর্ম, অনাচার এগুলো কমে যাবে। সে কারণে বুদ্ধ এই এগুলার প্রতি, পাপের প্রতি লজ্জাবোধ যার আছে, এটা তার মধ্যে একটা আর্যধন, শ্রেষ্ঠ ধন বলে বলেছেন। কারণ তার দ্বারা অন্তত আর যাই হোক অন্যায় হবে না, পাপ হবে না। সেটাই তো অনেক বড় পাওয়া। পাপ তো মানুষেরাই করছি, তাই না? আমরাই তো করছি। আমাদের কারণেই পৃথিবী শান্ত হতে পারে, অশান্ত হতে পারে, সুখময় হতে পারে, তারপরে দুঃখময় হতে পারে আমাদের চারপাশ। সে কারণে প্রতিটি মানুষ যখন পাপের প্রতি আমাদের লজ্জা থাকে, ভয় থাকে, তাহলে আর কিছু প্রয়োজন হবে না। অর্থাৎ যে লজ্জার কথা, ভয়ের কথা বলা হয়েছে, এই দুটোকে মূলত অন্যায়, অকুশল, পাপের প্রতি লজ্জা থাকা, ভয় থাকার কথা বলা হয়েছে। যে ব্যক্তির মধ্যে সে গুণ আছে, সেটাকে, এই লজ্জাকে আর্যধন, এই ভয়কে আর্যধন বলা হচ্ছে। আমি ভয় সহ এখানে একসাথে আলাপ করে ফেলছি। এই কারণে বুদ্ধ এই সাতটিকে সপ্ত আর্যধন বলেছেন। এবার মানুষ হিসেবে আপনি ধর্ম রাখেন এক পাশে, মানুষ হিসেবে একবার নিজের বিবেচনা বোধ শক্তিকে কাজে লাগিয়ে আপনি বিবেচনা করে দেখেন, পৃথিবীতে মানুষ আজকে কিছু মানুষ কেন পথভ্রষ্ট, বিপদগ্রস্ত এবং কেন চারপাশটাকে বিষাক্ত করে তুলেছে, মানুষে মানুষে কেন আজকে এত অশান্তি, হানাহানি, কেন এত বিরোধ, বৈষম্য, বাদ, বিসংবাদ, এগুলি আমাদের মধ্যে আসলে এই গুণগুলো নাই। আমরা বৈষয়িক সম্পত্তির দিক থেকে হ্যাঁ অসংখ্য কোটিপতি, অসংখ্য ধন কুম্ভের কুম্ভ সম্পন্ন মানুষ, বিত্তশালী মানুষ কিন্তু বিশ্বময় আছে। সে বিত্ত দিয়ে তো না ব্যক্তি জীবনে শান্তি আসছে, না সামাজিক রাষ্ট্রীয় জীবনে বৈষয়িক জীবনে শান্তি আসছে। শান্তি আনতে পারছে না এরা, বরং শান্তি বিনষ্টের কাজে এই বিত্ত সম্পদ এগুলো ব্যবহৃত হচ্ছে। তো সে কারণে বুদ্ধ এই বৈষয়িক সম্পত্তিগুলোকে ধন বলে নাই। এই ধনগুলো, এই বৈষয়িক সম্পত্তি যার যতগুলো থাকুক না কেন তিনি ধনী, বৈষয়িক সম্পত্তিতে বলিয়ান ধনী, ওনাকে আর্য ধনই বলা হয়নি। কিন্তু কোনো ব্যক্তির যদি সে বৈষয়িক ভোগ সম্পত্তি, টাকা পয়সা, মণি মুক্তা, সোনা দানা নাও থাকে, এই সাতটি গুণ যদি মানুষের মধ্যে থাকে, বুদ্ধ প্রকৃত অর্থে তাকেই ধনী বলেছেন, তাকেই আর্যধনী বলেছেন, শ্রেষ্ঠ ধনী বলেছেন। তিনি নিজেও সুখী হবেন, তিনি চার পাঁচটাকে সুখী করতে পারবেন। আশা করছি আমরা এই আর্যধনের গুরুত্ব মর্মার্থ বুঝবার চেষ্টা করব, এই ধনগুলো অর্জন করার চেষ্টা করব। এই ধনগুলো যদি আমরা অর্জন করতে পারি তাহলে আমাদের জীবন সুখময় হবে, শান্তিময় হবে। ইহলোক পরকাল পরলোক উভয় কিন্তু মধুময় হয়ে উঠবে, শান্তিময় হয়ে উঠবে, হ্যাঁ, সমৃদ্ধ হবে, কোনো সন্দেহ নেই। আমার কথাগুলো শুনবার জন্যে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলে অনেক ভালো থাকবেন।